রাত্রিবেলা মেয়েরা মদ পেত দুটি ছেলে একটি মেয়ে রাত তখন দুটো সে দেখা যাচ্ছে দুজন অগ্নবাড়ি দিয়ার খাচ্ছে প্রাথমিক পুলিশকে জানা হলো বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার কোন রাত জাগো আন্দোলনে গেছে এই সমস্ত মন্ত্রীদের আগামী দিন রাস্তায় বার করে পাবলিক কান্ধর রোষ করাবে বলছে কি উনি দেখেছেন বাইরের ওখানে মদ খাচ্ছিলেন মানে একে তো গালিগালাজ করতে ইচ্ছে করে একে বেশি কিছু বলতে ইচ্ছা করে না এরা আসো আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো চায় না মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বনাশ চায় হ্যাঁ আমাদের থেকেও বেশি চায় কি না সেটা আমি বুঝতে পারছি না আমরা রাজনৈতিক সর্বনাশের কথা বলছি এটাই ভেবে পাচ্ছি না ভাবা যায় এই ধরনের কথা বলতে পারে ও মা এ তো দেখছি একদম ওই গন্ডারের মতন হয়ে গেছে মুখ্যমন্ত্রীকে অপমান করলো সাত দিন আগে আর সাত দিন বাদে ওর মুখ ফুটেছে বুঝেই ছিল যে আজকে ওদের বস্ত্রহরণ হবে হ্যাঁ তো সেই কবে একবার ছোটোবেলায় মহাভারতে বস্ত্রহরণ দেখেছিল তারপরে বুঝলো যে পাবলিক আবার ওর বস্ত্রহরণ দেখে ফেলবে শিবালের বাজারে রেট আর পঁচিশ লাখ থাকবে না আড়াই হাজার টাকায় নেমে আসবে এমন গালমন্দ খাবে সেটা এড়াতেই বোধ বলছিল আমি বলতে এর যে শেষ পরিণতি কি ভয়ঙ্কর হবে এদের শেষ পরিণতিটা যে কত ভয়ঙ্কর হবে এটা এরা বুঝতেই চাইছে না আমি এই তৃণমূল আর আওয়ামী লীগ এই দুই দলের নেতার চোখ বুঝলেই একই রকম ছবি দেখতে পাই আরে ওটা উকুন ভরা মাথা রে বাবা ও মাথায় হবে না বলছি তো শুভ বুদ্ধিওয়ালা মাথা দরকার কুটবুদ্ধিওয়ালা মাথা ধরে চলবে না প্রসারণ করেননি প্রমোশান করেছেন অপসারণ আর প্রমোশানে অনেক তফাৎ অপসারণ করলে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে পাঠানো হয় আমরা দেখেছিলাম দময়ন্তী সেনকে পাঠিয়েছিলেন পুলিশ ট্রেনিংয়ে এমন মাওবাদী জায়গায় পাঠানো হয় সুন্দরবনে পাঠানো হয় এখানে ওনাকে প্রমোশন দেওয়া হয়েছে ছিলেন কমিশনার হয়েছেন ডিজি এডিজি তাহলে কি প্রমোশান হলো না ডিমোশান হলো আগে ছিল সিপিএমের চাটা এখন হয়েছে দিদির চাটা চটি চাটা তো একে নিয়ে কিছু বলার নেই কিন্তু বিচারপতিরা যখন একসাথে বিচলিত বোধ করছেন বলে কমেন্ট দিচ্ছেন ওনাদের কমেন্ট মানে ন্যাশনাল নিউজ তো তারা সেটা বুঝেই কমেন্ট করেন যখন ওনারা সেই বুঝেই কমেন্ট করছেন যে আমরা বিচলিত তাহলে নিশ্চয়ই আমাদেরও বিচলিত হওয়ার যথেষ্ট কারণ আছে হ্যাঁ নিশ্চয় আর না বোঝাই যাচ্ছে ইঙ্গিতপূর্ণ যে দেখুন খুনি খুন করেছে সেটা একটা অপরাধ ধর্ষক ধর্ষণ করেছে একটা অপরাধ তার থেকে বোঝায় কম অপরাধ হতে পারে না যারা ধর্ষণ এবং খুনের প্রমাণটাকে লোপাট করেছে আমার মনে হয় বিচলিত হওয়ার পেছনে সেই কারণগুলো আছে এবং সেখানে সমাজের টপ পর্যায়ের লোকেরা যুক্ত আমার ধারণা সেটাই যে সমাজের মানে পুলিশের টপ মানে কমিশনার পুলিশ মন্ত্রী নিশ্চয়ই তাদের ইঙ্গিত আছে সৌগত সৌগতদা বলছেন এখনও কথা টথা বলছেন বাবা যা অনেক দিন বাদে উনি রাজনীতি নিয়ে কিছু বলেছেন কিন্তু স্বভাব তো একই রকম রয়ে গেছে তৃণমূলের সব নেতাদের শিক্ষিত হলেও শিক্ষা যে সবাইকে মানুষ তৈরি করতে পারিনি সৌগতরাই তার প্রমাণ উনি যখনই নাচের কথা বলেন হ্যাঁ তখন আমি হঠাৎ মনে পড়ে সেই একদম রবীনা টণ্ডনের পাশে কোমর দোলানো উনি কদিন আগে আবার দেখলাম ওই এতে বেরিয়ে প্রচারে বেরিয়ে জেনারেটারের আওয়াজে নাচছেন ওখানে তো আর কোনো গান বাজনা ছিল না টেম্পুতে পাশে জেনারেটারের আওয়াজ হচ্ছিল তাতেও নাচছে আমি জানি না এটা কোনো কেমিক্যাল লোচা কি না কোনো কেমিক্যাল রিয়াকশানে এটা হয়েছে কিনা আমি বলতে পারবো না কিন্তু নাচের কথা বললেই আমার সৌগত রায়ের কথা মনে পড়ে আর আমি বলছি ডিস্কো নাচ কি শুধু সৌগত রায় নাচতে জানে হ্যাঁ আশি বছরের ওপরে বয়স হলে বুড়ো বয়সে বিম্রতি অবশ্য বুড়ো বয়সেই হয় ছোট বয়সে হয় না আর যেখানেও নাতির বয়সী ছেলেমেয়েরা একটা আন্দোলনের ফলাফল স্বরূপ যদি একটু আনন্দ প্রকাশ করে হ্যাঁ সেটা ডিস্কো নাচ হয়ে গেল তো ভালো তো ডিস্কো নাচ দেখেছে তাতে তোমার ক্ষতিটা কি হয়েছে তুমি চাইলে ওদের সঙ্গে নাচতে পারতে তুমি যদি তৃণমূলটা না করতে তোমাদের সঙ্গে যোগ দিতে পারতে তোমার যদিও নিয়ত খারাপ এটা আমরা জানি তোমার উদ্দেশ্য খারাপ তোমাকে লোকে অসভ্য বলে এর বেশি আর কিছু বলতে পারবো না এইসব শিক্ষিত লোক কিন্তু শিক্ষিত হলে কি হবে শিক্ষিত হলে কী হবে শিক্ষিত হলে তো সবাই মানুষ হয় না শিক্ষিত হয়েছে মানুষ হয়নি এর নাতির বয়সী নাতনির বয়সী তো নেচেছে তো কী হয়েছে ওরা নাচবে না তো ভাম নাচবে আমি দেখছিলাম ভামটা কদিন আগে নাচছিল টেম্পুর মাথায় উঠে যারাRenderTargetে আওয়াজে নাচে বাবা যায় রবীনাটনের সাথে নাচে নাচের ভয় আছে তিন কাল গিয়া এক কালে ঠেগেছে কখন মানুষের এই পদযাত্রা তোমাদের শেষ যাত্রায় পরিণত হবে সৌগত রায় সহ তৃণমূল সরকার তোমরা বুঝতেই পারবে না মঞ্চে স্বপন দেবনাথ তিনি বলছেন তিনি নাকি দেখেছেন এরা যারা রাত জাগতে গেছে তাদেরকে মদ খেতে কি বলবেন মানে কিছু বলার নেই যেমন ঝাড় তেমনই বাস যেমন ওদের নেত্রী তেমন ওরা সব এক একটা রত্ন হ্যাঁ আমি মায়েদের আবেদন করব আর একটা রাত ওর বাড়ির সামনে গিয়ে যাগুন আপনারা আরেকটা রাত ওর বাড়ির সামনে ঝাঁটা লাঠি খুন্তি যে যা পারেন নিয়ে গিয়ে জাগুন এই সমস্ত মন্ত্রীদের আগামী দিন রাস্তায় বার করে পাবলিক কান্ধ রোডবোস করাবে আরে ওখানে ওর মাও ছিল ওখানে ওর স্ত্রীও ছিল ওখানে ওর মেয়েও ছিল খোঁজ নিয়ে দেখতে বলুন ওখানে ওই মিছিলে ওনার মাও ছিলেন স্ত্রীও ছিলেন ওনার এও ছিলেন ছিলেন মেয়েও এটা প্রত্যেক বাড়ির মেয়েরা গেছে তৃণমূল সিপিএম বিজেপি নির্বিশেষে সবার মা বোনেরা গেছে আর যদি ওর কিছু না থেকে থাকে মা বোন বলে এই পৃথিবীতে তাহলে আলাদা কথা সেটা আমি বলতে পারবো না রাত দুটো এক আন্দোলনে গেছেন মানে ও ওনার স্ত্রী যদি সব খোঁজ নেন ওনার বিরুদ্ধে যে উনি রাত দুটোর সময় কোথা থেকে কোথা থেকে রাজ্য রাজনীতি করে ফিরেছেন তাহলে আবার হাইকোর্টে আবার একটা মামলা হবে তাহলে হাইকোর্টে আবার একটা মামলা হবে এইভাবে বলা যে মহিলারা রাত্রে কোনো কাজে বেরোতে পারবে না মহিলারা রাত্রে কোনো কিছু বেরোতে পারবে না সব অধিকার পুরুষের এটা আজ থেকে পঞ্চাশ বছর আগে চলতো এটা আজ থেকে তিরিশ বছর আগে চলতো পৃথিবীটা পাল্টে গেছে বুঝতে পারছে না এদের যে শেষ পরিণতি কি ভয়ঙ্কর হবে এদের শেষ পরিণতিটা যে কত ভয়ঙ্কর হবে এটা এরা বুঝতেই চাইছে না আমি এই তৃণমূল আর আওয়ামী লীগ এই দুই দলের নেতার চোখ বুঝলেই একই রকম ছবি দেখতে পাই উনি নিজেকে কি মনে করছেন উনি নিজেকে কি মনে করছেন হ্যাঁ সিপিএমের ভোটে জিতে এসছেন সিপিএম এর সাহায্যে জিতে এসছেন আপনি নিজেকে কি মনে করছেন নর্দমা সাফ করছিলেন তো বরানগরের বর্ষায় এই তো কদিন ধরে এত বৃষ্টি হলো হ্যাঁ কবলতি জল সরিয়ে এনেছেন আপনি তো আবার সেই পেলোটা চালাচ্ছিলেন পেলোটা চলে আপনার তো হইসব অসব ছোট লোকে এসে কথা বলার উত্তর দিতে নেই এই যে জুনিয়র ডাক্তাররা দুদিন গেল বৈঠক যে भेजতে গেছিল সেই নিয়ে sobretudo তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে অপমান করেছে এটা আমাদের গায়ে জ্বালা ধরছে আমরা তো ক্লিনসি করি ও মা গো মা এতো দেখছি একদম ওই গন্ডারের মতন হয়ে গেছে মুখ্যমন্ত্রীকে অপমান করলো 7 দিন আগে আর 7 দিনবাদে ওর মুখ ফুটেছে 7 দিনবাদে ওর গায়ে জ্বালা ধরেছে 7 দিন ধরে তুমি বলᱹনি কেন মুখ্যমন্ত্রীকে যদি অপমানই করে থাকে তাহলে মুখ্যমন্ত্রী ওদের ডেকে ডেকে বলছে কেন চা খাবে চা খাবে কি এরা পাগল না উন্নপ এদের নিয়ে কিছু বলা খুব মুশকিল রাজনীতির বাইরে এরা খিল্লিতে চলে গেছে ধর মোমবাতিটা কখন মশাল হয়ে যাবে সৌগত রায় তুমি বুঝতেও পারবে না ওই মোমবাতিটা কখন মশাল হয়ে যাবে সৌগত রায় তুমি বুঝতেও পারবে না চোখের জলটা কখন আগুন হয়ে উঠবে সৌগত রায় তুমি বুঝতেও পারবে না মানুষের ওই স্লোগান কখন গর্জন হয়ে যাবে সৌগত রায় তুমি বুঝতেও পারবে না আজকে মানুষের এই মানবশৃঙ্খল কখন তোমাকে শৃঙ্খলিত করে ফেলবে সৌগত রায় তুমি বুঝতেও পারবে না তৃণমূলই তোমরা বুঝতেও পারবে না কখন মানুষের এই পদযাত্রা তোমাদের শেষ যাত্রায় পরিণত হবে সৌগত রায় সহ তৃণমূল সরকার তোমরা বুঝতেই পারবে না তোমাদের যাওয়াটা এখন শুধু সময়ের অপেক্ষা আপনার ক্ষেত্রেও বলছি যাওয়া মানে আবার অন্য যাওয়া ধরবেন না রাজনৈতিক যাওয়ার কথা বলছি আপনার মনে হয় আপনারও মনে হয় না আমারও মনে হয় না মাথা সাফ করতে হবে এ মাথা রাখলে হবে না মাথা পাল্টাতে হবে ওই তো বাপ দিয়ে এতক্ষণ দেরিতে বুঝলেন এখনকার টিউবলাইটগুলো পটাফট জলে হ্যাঁ মাথা মুখ্যমন্ত্রীকেই বলছি মাথা পাল্টাতে হবে ও মাথা দিয়ে হবে না আরে ওটা উকুন বড়া মাথা রে বাবা ও মাথায় হবে না বলছি তো শুভ বুদ্ধি ওলা মাথা দরকার কুটবুদ্ধি ওলা মাথা ধরে চলবে না রাজনৈতিক বুদ্ধি থাকবে ডিপ্লোম্যাটিক বুদ্ধি থাকবে কুটনৈতিক বুদ্ধি থাকবে কুটবুদ্ধি নয় কুটনৈতিক বুদ্ধি থাকবে যেটা বাংলার উন্নয়নের জন্য এগুলো প্রয়োগ হবে আন্ডারস্ট্যান্ড এতো তো মানে আমরা কি বলবো এতদিন আমরা এ চাটুতে ফ্রাই হচ্ছিলাম এতদিন আমাদের চাটুর ওপরে সেট ছিল এবার যাকে এনেছে ও তো শিক্ষাবাব করে একদম উনুনের ভেতরে গুঁজে দেবে আমাদের বিরোধীদের জন্য তাই ব্যবস্থা এই তো মেদিনীপুরে ছিল খুব ভুল না করলে কে ব্যারাকপুরেও নিয়ে যাওয়া হয়েছিল কিছুদিন হ্যাঁ ওরে বাবা এ ভয়ঙ্কর আগে ছিল সিপিএমের চাটা এখন হয়েছে দিদির চাটা চটি চাটা তো একে নিয়ে কিছু বলার নেই যে মুখে বলবে তারও তো মুখ পুরবে অসুবিধা নিশ্চয়ই রাজ্যের কিন্তু যে মুখ দিয়ে তুমি বলবে সেই মুখ কি পুরবে না কপিল সিবল এরম কথা বলবে কেন এরম কেস নেবে কেন বড় বড়ো অ্যাক্টার অমিতাভ বচ্চন যখন জাদুঘর সিনেমা করে আজুবা সিনেমা করে তখন লোকে অমিতাভ বচ্চনকেই সমালোচনা করে যে তুমি এই ধরনের সিনেমা এই ধরনের চিত্রনাট্যে তুমি অভিনয় করবে কেন শুধু টাকা কত টাকা চাই কত টাকা চাই বলুন বাংলার মানুষ আপনাকে চাঁদা তুলে পাঠাবে কিন্তু এই নোংরামি করাটা তো বন্ধ করতে হবে এটা রেপ অ্যান্ড মার্ডারের মতন ঘটনা আপনি পিতৃতুল্য বয়সে যার যিনি খুন হয়েছে তার বয়সে দাদুর বয়সী আপনি টাকা পেয়েছেন বলে আপনি মিথ্যেকে সত্যি করতে নেমে পড়বেন